সাব্বাস, এই না হলে আমার ছেলে। আরে বাবা, ভালো সময় কিংবা খারাপ সময়, সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা। রেহানা মা, রাগ করো না। আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায়, আমি কি তোমাকে ছেড়ে চলে যাব? না, বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস যোগাবো। Proud of you. এ যুগে তোর মতো কয়টা ছেলে আছে বল? ছেলে হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি।
আমার কথা রাগ করিস না।
না মা, রাগ করি নাই।
আচ্ছা ঘুমিয়ে পড়, রাত জাগিস না। হ্যাঁ।
ঠিক আছে, তোমরা যাও ঘুমায় পড়ো।
কিরে বাবা, মন খারাপ?
না।
মন খারাপ করিস না, দেখবি সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে।
হুম।
শুয়ে পড়ায়, আমি আসি।